প্রায় প্রায় আড়াইশো খামারি, যারা প্রত্যেকেই উত্তরবঙ্গের এবং তাদের সব সবচেয়ে ভালো গরুগুলো, যেটার পরিমাণ সাড়ে চারশো, এখানে উপস্থিত আছে এই মুহূর্তে। এবং এছাড়াও আমাদের গরু ছাড়াও এখানে মহিষ, আপনার দুম্বা, ছাগল, গয়াল, ভেড়া, এর সাথে আমরা কিছু এক্সোটিক অ্যানিম্যাল যেমন কুকুর, বিড়াল, কিছু আপনার এক্সোটিক মুরগি এবং পাখি এই মেলায় রাখছি। এই মেলার উদ্দেশ্য হচ্ছে আমাদের যে সাধারণ খামারি তাদের সাথে শৌখিন খামারিদের একটা সেতু বন্ধন তৈরি করে দেওয়া, যেন তারা প্রান্তিক খামারিরা যারা বড় বড় গরু লালন পালন করে তারা যেন নির্বিঘ্নে এরকম একটা প্ল্যাটফর্মে তাদের গরুগুলো বিক্রি করতে পারে এবং ভালো দামে বিক্রি করতে পারে। এছাড়াও সাধারণ যে দর্শনার্থী থাকবে তাদের মধ্যে খামারের ব্যাপারে তাদের আগ্রহ বাড়বে এবং তারা তাদের মনের ভিতরে যদি কোনো প্রশ্ন থাকে সেই উত্তরগুলো দেওয়ার জন্য আমরা আগামীকালকে একটা সেমিনারের ব্যবস্থা করছি, যেটা সবার জন্য উন্মুক্ত থাকবে। এখান থেকে সাধারণ খামারি বলতে আমি বলতে চাচ্ছি যারা প্রান্তিক খামারি, তারা এখান থেকে শিখবে যে কীভাবে আধুনিকভাবে গরু পালন করা যায়, কীভাবে কস্ট ইফেক্টিভ করা যায়, কীভাবে সুষম খাবার তৈরি করা যায়। তো আমার আমার বিশ্বাস যে এই মেলার মাধ্যমে প্রান্তিক খামারিরা সহ এখানে যারা অংশগ্রহণ করছে সবাই খুবই উপকৃত হবে এবং এই প্ল্যাটফর্মের মাধ্যমে তারা যে কানেকশনটা পাচ্ছে এটা তাদের খামারকে খামার সেক্টরে এগিয়ে যাওয়ার ব্যাপারে আরও বেশি হেল্প করবে।
এ ওইদিকে সাদা মহিষ আছে তিনটা, হ্যাঁ?
কোন দিকে?
ওই যে সোজা, এই যে সোজা।